তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার, মানে কোনো ইউনিভার্সিটি বা কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অধ্যাপক হিসাবে শিক্ষকতা করার। তো এই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা অধ্যাপক হওয়ার জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগে বা তার জন্যে কি কি এলিজিবিলিটি রয়েছে, সেটা আগে একটু দেখে নেওয়া খুব জরুরি। আচ্ছা, সবার প্রথমে আমরা যদি দেখি এলিজিবিলিটি ফর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অর্থাৎ একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে কি কি এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের জোগাড় করতে হবে বা আয়ত্ত করতে হবে। তো সবার প্রথমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যে এডুকেশনাল কোয়ালিফিকেশন দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন, সবার প্রথমে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন দরকার সেটা হচ্ছে 55% marks in masters level, অর্থাৎ তোমাদের এমএতে 55% মিনিমাম, অর্থাৎ এমএতে 55% মার্কস সবার আগে জরুরি। অর্থাৎ তোমরা যে বিষয়ের উপর অধ্যাপক হবে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে সেই সাবজেক্টের উপরে মাস্টার্সে অ্যাটলিস্ট বা মিনিমাম 55% মার্কস কিন্তু তোমাদের লাগবে। 55% মার্কস। হ্যাঁ, রিল্যাক্সেশন আছে ST, SC, OBC and EWS, schedule tribe, schedule caste, other backward class and economically weaker sections, এই ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য 5% রিল্যাক্সেশন থাকে, 5% রিল্যাক্সেশন থাকে। অর্থাৎ তাদের জন্য এখানে 55% না হয়ে 50% মার্কস হলেই হবে। আর 55% মার্কস দরকার যারা জেনারেল ক্যাটাগরিতে থাকে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য 55% মার্কস এবং এসসি, এসটি, ওবিসিদের জন্য 50% মার্কস লাগবে মাস্টার্সে। এটা হচ্ছে ফার্স্ট বেসিক এডুকেশন কোয়ালিফিকেশন, যেটা আমাদের মাস্টার্সে তুলতে হবে। এই হলো প্রথম এলিজিবিলিটি। তারপর কি দরকার? তারপর যেটা দরকার সেটা হচ্ছে নেট। নেটটা কি? নেট হচ্ছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। এই ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টটা পাশ করতে হয়, অর্থাৎ তোমাদের এই ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টটা পাশ করতে গেলে সবার প্রথমে তোমাদের দরকার অ্যাটলিস্ট 55% মার্কস ইন মাস্টার্স, এবং যাদের এই ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 50% মার্কস দরকার। এইটা থাকলে 55% মার্কস বা 50% মার্কস যদি থাকে তবে গিয়ে তোমরা ইউজিসি নেটে বসতে পারবে। এই নেট অর্থাৎ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, এটার কোনো মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন বা পার্সেন্টেজ মার্কস নেই।
জাস্ট এই এক্সামটা পাস করলেই হবে। এই এক্সামটা পাস করলেই হবে। এই এক্সামটা যখন পাস করবে, তখন এটা থেকে একটা লাইসেন্স বেরাবে, এটা থেকে একটা লাইসেন্স বেরাবে। যখন এই এক্সামটা পাস করবে, এটা থেকে একটা লাইসেন্স বেরাবে। এই দুটো যখন হয়ে যাবে, তখন তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আরো একটা কথা, শুধু কি নেট থাকলেই হবে? না, নেট ছাড়াও হবে। কিভাবে হবে? নেট যদি না থাকে তাহলে তোমাদের দরকার পিএইচডি। অর্থাৎ যাদের নেট থাকবে না, কিন্তু যদি তাদের পিএইচডি যদি থাকে, তাহলে তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল, অর্থাৎ কোনো ইউনিভার্সিটি বা কলেজে তারা পড়াতে পারবে। অর্থাৎ তাহলে কি বোঝা গেল? প্রথমে দরকার আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, এটা মাস্ট, মাস্টার্সে 55% marks or 50% marks। তারপরে দরকার নেট অর পিএইচডি। এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে, যাদের দুটো থাকবে কোনো অসুবিধা নেই, কিন্তু এই দুটোর মধ্যে একটা থাকলেই হবে। তবে গিয়ে এই অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবিলিটিটা কোয়ালিফাই হয়ে যাবে এবং তোমরা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে অধ্যাপক হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। এই হলো এলিজিবিলিটি। কিন্তু এই নেট ছাড়াও আরও একটা এক্সাম আছে, ওটা পাশ করলেও কিন্তু অধ্যাপক হিসাবে শিক্ষকতা করা যায়, কিন্তু ওটার একটা ক্রাইটেরিয়া আছে। তাহলে আর একটা যে এক্সাম পাশ করলে অধ্যাপক হিসাবে কাজ করা যাবে সেটা হচ্ছে সেট। আচ্ছা, তাহলে সেটটা কি? প্রথমে বলেছিলাম মাস্টার্সে লাগবে 55% মার্কস, প্লাস আমাদের দরকার নেট অর পিএইচডি। কিন্তু কারোর কাছে যদি নেট বা পিএইচডি যদি না থাকে, কিন্তু কারোর কাছে যদি সেট থাকে, অর্থাৎ সেই স্টুডেন্ট যদি সেট কোয়ালিফাই করে, তবে কিন্তু সে অধ্যাপক হিসাবে কাজ করতে পারবে। কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া আছে, সেট যদি কেউ যদি পাশ করে, অর্থাৎ ধরা গেল ওয়েস্ট বেঙ্গল আন্ডারে কেউ পাশ করলো সেট, অথবা বিহার অর ওড়িশা, যা হোক কোন একটা স্টেটের আন্ডারে যদি পাশ করে, অর্থাৎ এই যে সেটটা আছে এটা হচ্ছে স্টেট এলিজিবিলিটি টেস্ট। অর্থাৎ আমরা যেমনি নেট বলেছিলাম ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, কিন্তু এটাতে হবে স্টেট এলিজিবিলিটি টেস্ট। অর্থাৎ এই সেট এক্সামগুলো কোনো কোনো পার্টিকুলার স্টেট শুধুমাত্র সেই রাজ্যের জন্যই কিন্তু কন্ডাক্ট করায়। অর্থাৎ তুমি যদি সেট কোয়ালিফাই করো তাহলে কোনো না কোনো স্টেটের আন্ডারে করতে হবে। হয় তুমি ওয়েস্ট বেঙ্গলে কোয়ালিফাই করেছো, অথবা বিহারে করেছো, অথবা ওড়িশা করেছো, বা অন্যান্য যা যা রাজ্য আছে সেখানে করেছো, কিন্তু তুমি যেই স্টেটের আন্ডারে সেট কোয়ালিফাই করবে একমাত্র শুধু সেই স্টেটেই তুমি অধ্যাপক হিসাবে অ্যাপ্লাই করতে পারবে, অন্য তার বাইরে কিন্তু সেখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। ঠিক আছে, তাহলে সেট বোঝা গেল কি, অর্থাৎ তাহলে এখান থেকে এটা বোঝা গেল যে মাস্টার্স তো থাকতেই হবে, হয় নেট নয় পিএইচডি অথবা সেট। সেটের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ কোনো পার্টিকুলার স্টেটে যদি তুমি কোয়ালিফাই করো তাহলে একমাত্র সেই স্টেটেই তুমি অধ্যাপক হতে পারবে, তার বাইরে না। অর্থাৎ যদি একটু ভাঙিয়ে বলি, ধরো তুমি বিহারের স্টেট এলিজিবিলিটি টেস্ট কোয়ালিফাই করেছো, তাহলে তুমি শুধু বিহারেই অ্যাপ্লাই করতে পারবে, বিহারের বাইরে ওয়েস্ট বেঙ্গল বা ওড়িশা বা অন্য কোনো রাষ্ট্রে তুমি কিন্তু অধ্যাপক হিসাবে অ্যাপ্লাই করতে পারবে না, যদি তোমার কাছে যদি শুধু সেট থাকে। তাহলে বোঝা গেল। কিন্তু যদি তোমরা নেটটা কোয়ালিফাই করো তাহলে এটার আর প্রয়োজন হয় না, কারণ নেট কোয়ালিফাই করলে, যেহেতু এটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, তো ভারতের আন্ডারে যে কোনো রাজ্যে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আশা করি বোঝা গেল যে অধ্যাপক হতে গেলে বেসিক কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে আর কোন কোন এক্সাম কোয়ালিফাই করতে হয়। কিন্তু আরো একটা কথা মাথায় রাখতে হবে, এই যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করবে এটা যেন সঠিক জায়গা থেকে যেন এই এলিজিবিলিটিগুলোতে যেন ফুলফিল হয়। কেন বলছি, কারণ অনেকেই তোমাদের মধ্যে আছো, ধরো এই এলিজিবিলিটিগুলো যেগুলো যেগুলো বলা হলো সেগুলো সব তোমরা ফুলফিল করে নিয়েছো, কিন্তু তারপরেও কিন্তু প্রবলেম হতে পারে যদি না সেগুলো সঠিক জায়গা থেকে করো। কিভাবে একটু যদি বলি, ধরো তোমাদের মধ্যে সবাই বা যারা যারা এলিজিবিলিটি কোয়ালিফাই করতে যাও তারা অনেকেই মাস্টার্স করেছো, তাদের মধ্যে 55% মার্কস আছে। একটু যদি ভাঙিয়ে বলি তাহলে তোমাদের মধ্যে অনেকেরই ধরো 55% মার্কস তুলে নিয়েছো মাস্টার্সে, বা যাদের রিজার্ভেশন রয়েছে এসসি এসটি ওবিসি তারা 50% মার্কস তুলে নিয়েছো। কিন্তু দেখতে হবে তোমরা যেখান থেকে মাস্টার্স করেছো সেটা যেন ইউজিসি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকেই যেন কোয়ালিফাই হয়, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে কোয়ালিফাই করলে কিন্তু হবে না। মানে দেখে নেবে কোন কোন ইউনিভার্সিটিগুলো ইউজিসি রেকগনাইজড ইউনিভার্সিটি, অর্থাৎ ইউজিসি কোনগুলোকে স্বীকৃতি দিয়েছে। ঠিক আছে, তাহলে এমএটা একটা ভ্যালিড ইউনিভার্সিটি থেকে তোমাদের করতে হবে। এবার কথা হলো ডিস্টেন্স না রেগুলার মোড, কোন মোডে করলে হবে। একটা হচ্ছে রেগুলার আর আরেকটা হচ্ছে ডিস্টেন্স। রেগুলার ও ডিস্টেন্স দুটোর মধ্যে যে কোনো একটাতে বা একটা দুটোর মধ্যে যে কোনো একটা মোডে কোয়ালিফাই করলেই হবে। ঠিক আছে, কেন? কারণ রেগুলারেও রেকগনাইজড আছে এবং ডিস্টেন্সেও রেকগনাইজড আছে, কিন্তু ইউনিভার্সিটিটা ম্যাটার করে যে কোন ইউনিভার্সিটি থেকে কোয়ালিফাই করছো সেই ইউনিভার্সিটিটা যেন ইউজিসি রেকগনাইজড হয়। মানে মাস্টার্সে 55% মার্কস তোমরা তুলতে পারো, তোলার পর হয় রেগুলার হতে পারে বা ডিস্টেন্সে হতে পারে, এতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই হলো। এইবার তোমরা যে বিষয়ে অধ্যাপক হবে বা যার উপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টটা ওপরেই তোমরা কিন্তু মাস্টার্সটা করবে। অর্থাৎ যদি ধরে নিই তোমরা হতে চাও বাংলার অধ্যাপক, অথচ কোয়ালিফাই করেছো সংস্কৃততে মাস্টার্স করেছো বা সংস্কৃতে ইউজিসি নেট করেছো, তা করলে কিন্তু হবে না। যেই সাবজেক্টে অধ্যাপক হবে সেই সাবজেক্টের উপরে তোমাদের মাস্টার্স, নেট অথবা পিএইচডি অথবা সেট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে? তাহলে এই গেল এম এর ক্রাইটেরিয়া। রেগুলার বা ডিস্টেন্স যে কোনো একটা মধ্যেই হতে পারে। যেই সাবজেক্টটা ম্যাটার করে, কারণ যেই সাবজেক্টের উপরে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে তার উপরেই মাস্টার্স করবে। একটা সাবজেক্টে মাস্টার্স করে অন্য সাবজেক্টে কিন্তু অ্যাপ্লাই করা যায় না, বা অন্য সাবজেক্টেও কিন্তু ইউজিসি নেট কোয়ালিফাই করলেও কিন্তু কোনো কিন্তু ভ্যালিডেশন থাকবে না। দ্বিতীয় কথা, তারপর তোমাদের নিয়ম অনুযায়ী করতে হবে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট কোয়ালিফাই। এবার ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট কিন্তু বছরে দুবার হয়, একটা হচ্ছে জুন মাসে আর একটা হচ্ছে ডিসেম্বরে। কখন হয়? মানে দুটো অ্যাটেম্প পাবে একটা বছরে, একটা বছরে তোমরা দুটো অ্যাটেম্প পাবে, জুনে পাবে আর ডিসেম্বরে পাবে। এবং তোমাদেরও কিন্তু এই সাবজেক্টটার উপরেই কিন্তু নেট কোয়ালিফাই করতে হবে, অন্য সাবজেক্টে কিন্তু কোয়ালিফাই করলে চলবে না। অর্থাৎ যেই সাবজেক্টে মাস্টার্স করেছো সেই সাবজেক্টে কিন্তু তোমাদের নেট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে? যখন নেটটা কোয়ালিফাই করবে তখন কিন্তু তোমাদের কিন্তু এই দুটো অ্যাটেম্প কিন্তু তোমরা পাবে এবং মাস্টার্সের সাবজেক্টের উপরেই কিন্তু তোমরা নেট কোয়ালিফাই কিন্তু তোমাদের করতে হবে। এবং তার সাথে রয়েছে যেমনি পিএইচডি, নেট অথবা পিএইচডি, আগেই বলে দিচ্ছি পিএইচডিটা কিন্তু ওই সাবজেক্টের উপরেই করতে হবে। অর্থাৎ তোমরা যেই সাবজেক্টের উপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টে মাস্টার্স লাগবে, সেই সাবজেক্টের উপরে নেট কোয়ালিফাই হতে হবে এবং অথবা সেই সাবজেক্টের উপরে পিএইচডি কোয়ালিফাই করতে হবে, অথবা সেই সাবজেক্টের উপরে সেট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে? এবার এই গেল হচ্ছে নেট এবং পিএইচডি ক্রাইটেরিয়া। এবার রয়েছে সেট, সেটও একই তাই, সেই সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের সেট কোয়ালিফাই করতে হবে। আচ্ছা, নেট যেমনি বছরে দুবার আমরা অ্যাটেম্প পাই, জুন এবং ডিসেম্বরে, সেট কিন্তু বছরে একবার হয়, অনলি ওয়ান টাইম, আবার নাও হতে পারে। অনেক রাষ্ট্রে, অনেক রাজ্যেই দেখা গেছে যে প্রতি বছর কিন্তু সেট এক্সাম হয় না, কোনো কোনো ইয়ারে গ্যাপ চলে যায়, কিন্তু নেটটা বছরে দুবার হবেই হবে। আজ পর্যন্ত বছরে দুবার কিন্তু নেটটা কিন্তু হচ্ছে, এবং সেট বছরে একবার হয়, তারও কোনো গ্যারান্টি নেই। আর একটা মজার বিষয় হচ্ছে নেট আর সেটের সিলেবাস কিন্তু 95% কিন্তু এক। অর্থাৎ তোমরা যদি নেটের জন্য যদি প্রিপারেশন নাও তাহলে অটোমেটিক্যালি সেটের জন্য প্রিপারেশন হয়েই যাবে, ঠিক আছে? তাহলে তোমরা যদি এটাকে টার্গেট করো অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। আর সেট যখন তোমরা কোয়ালিফাই করবে তখন আগেই বলে দিচ্ছি যে যেই রাজ্যে সেট কোয়ালিফাই হবে বা যেই রাজ্যের সেট এক্সামিনেশন কোয়ালিফাই করবে শুধুমাত্র সেই রাজ্যেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর সেটের জন্য একই ক্রাইটেরিয়া, মাস্টার্সে 55% লাগবে, এসসি এসটি ওবিসিদের 50% লাগবে। তো এই গেল হচ্ছে এলিজিবিলিটি ফর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আশা করি সম্পূর্ণটা বুঝে নিয়েই তোমরা প্রিপারেশন নেবে এবং এই ভিডিওর মাধ্যমে বোঝানো গেল যে কি কি এলিজিবিলিটি রাখবে এবং কোথা থেকে করতে হবে এবং কিভাবে কিভাবে তোমরা কোয়ালিফাই করবে এবং কতগুলো অ্যাটেম্প পাবে।